আন্তর্জাতিক নদীতে কখনো বাঁধ, এটা আসলে লিগ্যাল কিছু না।
যে দেশের মানুষ চাকরি পাচ্ছে না কেন?
একমাত্র শত্রু বলতে ওরাই আছে আমাদের, এই মনে করি।
মানুষ সৃষ্টি আসার পর থেকে ইন্ডিয়া আমাদের শত্রু।
তারা আমাদেরকে যেভাবে সে একাত্তর সাল পর থেকে যেভাবে আমাদেরকে শোষণ করছে, সেভাবে আমরা কখনো তাদেরকে বন্ধু ভাবতে পারি না।
তারা আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করছে না।
এই কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করেছি,
কিন্তু এখন যে কাজগুলি তারা করছে তারা একদমই নিকৃষ্ট কাজ করছে।
ইন্ডিয়ার তেমন কোনো আমি ভালো দিকগুলো দেখতে পাচ্ছি না।
ইন্ডিয়া আমাদেরকে দাবিয়ে রাখার জন্য তার থেকে আরেকটা বড় সমস্যা তৈরি করে।
শত্রুর প্রমাণ দিয়েছে ইন্ডিয়া।
ইন্টারন্যাশনাল যে লগুলো আছে বা ইন্টারন্যাশনাল যে নিয়ম নীতিগুলো আছে সেগুলো ফলো করা উচিত ছিল, তো সেই জায়গা থেকে তারা সেটা ফলো করেনি। অবভিয়াসলি সেটা বাংলাদেশের সাথে অন্যায় হয়েছে।
আমি মনে করি যে ইন্ডিয়ার জনগণ আমাদের জনগণের সাথে তাদের একটা সৌহার্দ্য আছে, কিন্তু পলিটিক্যালি আরেকটু সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ক্রিয়েট করা উচিত, সেটা আমি মনে করি।
এটা তো আমাদের মানে কি বলবো গভর্নমেন্টে দেখার বিষয় যে দেশের মানুষ চাকরি পাচ্ছে না কেন, এটা তো আমাদের বলার কিছু নাই। এটা ওদের অবস্থা দেখলেই বোঝা যায়, আর আমাদের অবস্থা দেখলেই বোঝা যায় আমরা কেমন আছি। আমরা তো আলহামদুলিল্লাহ আমাদের যে ইউনিটিটা এখন তো দেখতেছে সবাই, আমাদের কারো প্রয়োজন হচ্ছে না, আমরা নিজেরাই নিজেদের সাহায্য করতে পারতেছি। তাই তাহলে সেটাই বোঝা আমরা গরিব ফকিন্নি নাকি কি।
আমাদের নিঃশর্ত শত্রু,
মানে ওরা ওদের চিন্তা ভাবনা কর্মকাণ্ড এটা আমাদের আসলে শত্রু হিসেবে প্রমাণিত করতেছে, এটা এর বাইরে আর কিছু বলার নাই।
আমি মনে করি তারা যেই পরিমাণ যে পরিমাণ সমস্যার সৃষ্টি করছে শুধুমাত্র আমাদের দেশকে কেন্দ্র করে, এইগুলো আসলে কোনো মানুষ কোনো জাতি করে না। তো সেই জায়গায় ওরা আমাদের বন্ধু না, একমাত্র শত্রু বলতে ওরাই আছে আমাদের, এই মনে করি।
ইন্ডিয়া আমাদের আজন্মের শত্রু, শুধু শত্রু না, মানে বাংলাদেশ ইতিহাস এই উপমহাদেশে মানুষ সৃষ্টি আসার পর থেকে ইন্ডিয়া আমাদের শত্রু, শুধু আজকের শত্রু না, শত সহস্র বছর আগে থেকে ইন্ডিয়া আমাদের শত্রু।
আসলে এটার ক্ষেত্রে হচ্ছে এখন যে পরিপ্রেক্ষিতে আমরা দেখছি, সেই ক্ষেত্রে দেখছি তারা আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করছে না, তারা আমাদের উপরে শত্রু মনোভাবপূর্ণ আচরণ করছে। আমরা তো উনিশশো একাত্তর সালে দেখেছি তারা আমাদের জন্য অনেক কিছু করেছে, কিন্তু হ্যাঁ সেটা ঠিক আছে, কিন্তু কিছু ক্ষেত্রে তারা আমাদের সহযোগিতা করছে। কিন্তু এখন যে কাজগুলি তারা করছে তারা একদমই নিকৃষ্ট কাজ করছে। এখন তারা কখনোই আমাদের বন্ধু মনোভাব নিয়ে আমাদের এই কাজগুলি করছে না। এই যে এখন তারা যে কাজটা করেছে বাঁধ খুলে দিয়ে আমাদের যে একটা কষ্ট দিচ্ছে, তার জন্য আমরা কখনোই ইন্ডিয়াকে বন্ধু ভাবতে পারছি না।
আসলে সারা দেশে মানে প্রথমত এটা বলতে হয়, মানে বন্যার যে আজকে যে অবস্থা, এই অবস্থার জন্য আমাদের একমাত্র দায়ী করতে হবে ইন্ডিয়াকে, কারণ তারা যদি বাঁধটা নাই খুলতো তাহলে আজকে এই অবস্থাটা হতো না। এবং আজকে এই টিএসসিতে ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের উদ্যোগ উদ্যোগে যে কর্মসূচি হচ্ছে, সারা দেশে বন্যায় সাহায্য এই কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করেছি। কাপড়, খাবার, আর্থিক যতটুকু সহযোগিতা সম্ভব হয়েছে আমরা করেছি এবং ইনশাল্লাহ আমরা করে যাব।
আসলে এক অর্থে নানা সময় নানা সময়ে দেখা যায় যখন এই কোনো না কোনো জাতীয় প্রেক্ষাপট, জাতীয় ইস্যু দাঁড়ায়, তখনই দেখা যায় ইন্ডিয়া আমাদের সাথে বৈরী আচরণ করে। আমরা সদা সর্বদাই ইন্ডিয়ার পাশে দাঁড়াই, বাংলাদেশ সবসময় ইন্ডিয়ার পাশে দাঁড়ায় যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে। কিন্তু আমরা এরকম আচরণ আসলে ইন্ডিয়া থেকে আদৌ এখনও পাইনি। কেন নয়, যখনই দেখেছি কোনো না কোনো সমস্যা, কোনো না কোনো প্রবলেমে আমরা পড়েছি, ইন্ডিয়া আমাদেরকে দাবিয়ে রাখার জন্য তার থেকে আরেকটা বড় সমস্যা তৈরি করে।
হ্যাঁ, শত্রুর প্রমাণ দিয়েছে ইন্ডিয়া।
সো আমরা কখনো তাদের বন্ধু হিসাবে ধরে নিতে পারি না।
বন্ধু ভাবতে পারি না।
এটা হচ্ছে আপনার বুঝতে হবে যে আসলে কোন আঙ্গিকে আপনি ভাবছেন। আমরা যদি দেখি প্রতিবেশী দেশ হিসেবে ইন্ডিয়া আসলে কি ভাবছে, তারা আমাদেরকে যেভাবে সে একাত্তর সাল পর থেকে যেভাবে আমাদেরকে শোষণ করছে, সেভাবে আমরা কখনো তাদেরকে বন্ধু ভাবতে পারি না। অতএব এই ক্ষেত্রে মাওলানা ভাসানীর সাথে আমরা অবশ্যই একমত। কিন্তু আমরা যদি এটা দেখি যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে বৈদেশিক যে সম্পর্কগুলো, এই সম্পর্কগুলো আসলে অনেকটা ব্যবসার মতো। সো আমি দেখবো যে আমার যেখানে স্বার্থ আছে অবভিয়াসলি সেটাই আমাকে প্রায়োরিটি দিতে হবে। আসলে এই বিষয়টা হচ্ছে এভাবে বলা মুশকিল। আপনি যেভাবে একদম কিছু বিষয় সিলেক্টিভ ওয়েতে আপনি আমাকে কোশ্চেন করছেন, না এটা তো অবশ্যই আমাদেরকে জানানো উচিত ছিল। কেন আন্তনদী যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে হচ্ছে যে ইন্টারন্যাশনাল যে লগুলো আছে বা ইন্টারন্যাশনাল যে নিয়ম নীতিগুলো আছে সেগুলো ফলো করা উচিত ছিল। তো সেই জায়গা থেকে তারা সেটা ফলো করেনি। অবভিয়াসলি সেটা বাংলাদেশের সাথে অন্যায় হয়েছে এবং বাংলাদেশের মানুষের সাথে অন্যায় হয়েছে। সো এই ক্ষেত্রে আমরা অবশ্যই বলবো যে হ্যাঁ, আমরা যখন প্রতিবেশী দেশ বলছি তখন তাদের আচরণটাও যেন প্রতিবেশীর মতো হয়, শত্রুর মতো যেন না হয়।
যদি ব্যক্তিগতভাবে যদি দেশের স্বার্থের ক্ষেত্রে যদি শুধু দেখি, তাহলে আমি সেভাবে সুদূর প্রসারী কোনো ইন্ডিয়ার তেমন কোনো আমি ভালো দিকগুলো দেখতে পাচ্ছি না। ওরা শুধুমাত্র বড় যে কান্ট্রিগুলো সেগুলো হচ্ছে ছোট কান্ট্রিগুলোকে ডমিনেট করবে। বাংলাদেশের ক্ষেত্রে ঠিক সেটাই হয়েছে, এটা বিভিন্নভাবে ডমিনেট করছে এবং এখনও ডমিনেট হয়ে আসতেছে। আন্তর্জাতিক নদীতে কখনো বাঁধ, এটা আসলে লিগ্যাল কিছু না যে ওনারা যে বললো আমরা যে বাঁধটা ছেড়ে দিচ্ছি ওটা ইচ্ছা করে দেইনি। তো এখানে বাঁধেরই তো প্রশ্ন আসে না, সেখানে তো ছেড়ে দেওয়ার ব্যাপার। আর বাঁধের যেই বাঁধে তো পানির লিমিটের ক্ষেত্রে সেখানে হচ্ছে কিছু লোক অবশ্যই অবজারভেশনে থাকবে, এটা তো অটোমেটিক্যালি কেউ ছেড়ে দেওয়া থাকে না। সেক্ষেত্রে সেই নোটিফিকেশনগুলো তো তারা পায়, সেটা তো আরও কাউকে জানানো উচিত ছিল। এগুলো আসলে অনেক বছর ধরে বাংলাদেশের সাথে এই সম্পর্কগুলো ইন্ডিয়ার নাই। সো অবশ্যই আপাতত দৃষ্টিতে বলতে গেলে আমরা তো ডমিনেট হচ্ছি, তবে আমরা চাইবো ভবিষ্যতে ভারতের সাথে আমাদের একটা ভালো সুসম্পর্ক হোক, ডমিনেট করে না, বন্ধুত্বপূর্ণ সমবন্টনপূর্ণ সম্পর্ক হোক, এটা আমরা চাই। এটা কিন্তু নিয়ম, বড় বড় দেশগুলো ছোট ছোট দেশগুলোকে এটা ডমিনেট করবে, এটা খুবই স্বাভাবিক নিয়ম। তারপরেও নিজেদের স্বার্থ রক্ষার ক্ষেত্রে আমাদের অবশ্যই সোচ্চার হওয়ার উচিত, মানে জাতিগতভাবে রাজনৈতিকভাবে না, মানুষ হিসাবে আমাদের দেশের প্রতি এটা আসলেই সোচ্চার হওয়া উচিত।